আমার এ বেড়া ঘরে হুজুর আমরা এনে আইলে আমরা অনেকে কয় আমরা মাজারে যাই, আমরা বলে মাজার পূজারি। আল্লাহর কসম আমি শামীম রেজা আজীবন এই জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডে ধনপুরে আমার বাড়ি, আমি আসি। এক কথা বলে দিয়ে গেলাম এই পর্যন্ত। এখন থেকে আগেও যারা বলছে, ভবিষ্যতে যারা বলবো, মাজার জিয়ারতরে যারা পূজার সাথে তুলনা করব তার বউ অটো তালাক। কি তালাক? এরপরে এটা ভাঙতাম, ভাঙ না কি ভাঙতো না, ভাঙ্গে দিয়ে না গেলে কইবো শামীম রেজা কই দিয়ে গেছে, কই ফাইলা। মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। বলেন মাজার জিয়ারত করা, আপনি তো আসতে কইতেছেন, মাজার জিয়ারত করা কি? সেজদা করা হারাম। সেজদা করা, সেজদার মালিক কে? মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। কি রাসূল? রসুলের সুন্নত। বেশি উপরের কোনো বড় হুজুর লাগবে না। আপনারা যারা মাজার জিয়ারতরে পূজা বলেন, আপনারা যে শায়েখদেরকে যে হুজুরদেরকে মাইনা জিয়ারতরে পূজা বলেন, ওই হুজুররে আগে জিজ্ঞেস করবেন, হুজুর মাজার জিয়ারতের বিষয় না জিজ্ঞে আগে জিজ্ঞাবেন, হুজুর রসুলের কোন সুন্নতকে কেউ যদি অ্যাঙ্কার করে, সুন্নতকে কেউ যদি অবহেলা করে, তার পরিণাম কি? হুজুর কইব একশো পার্সেন্ট মান তারাকা সুন্নতি কুফরুন। ওই ব্যক্তি বলবো হ্যাঁ, রসুলের সুন্নতকে তরক করা, রসুলের সুন্নতের ব্যাপারে অ্যাঙ্কার করা, এটা কুফুরি। এবার কইবেন হুজুর মাজার জিয়ারত নাকি সুন্নতে রসুল, রসুল নাকি লাইলাতুল বরাতের রাতে মাজার জিয়ারত করছে, জান্নাতুল বাকি জিয়ারত করছে, হুজুর তাহলে আপনারা যে জিয়ারতরে পূজা করেন, রসুলের সুন্নতরে অ্যাঙ্কার করেন, হুজুর তাহলে এই সুন্নতরে অ্যাঙ্কার করলে আপনি কাফের হয়ে গেছেন। বুঝেন না মনে হয়? এ সুন্নতটা অবহেলা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন। বলে হুজুর তাহলে বউটা তালাক হইলো কেমনে? আচ্ছা আপনি কাফের হওয়ার আগে আপনি কি ছিলেন? আপনার বউ কি ছিল? এখন বউ আছে কি? আপনি হইছেন কি? মুসলমান কি কাফের বিয়ে করতে পারে? সাইরা গেছে। আরো বাঙ্গন লাগবো?